এটা হচ্ছে হিটার, এবং এই হিটার আমারটা নষ্ট হয়ে গেছে গা, এবং নষ্ট হওয়ার কারণে এটা লাগাতেছি। ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে যদি কেউ থাকতে হয় তাহলে অবশ্যই হিটার সম্পর্কে কিছু জানা দরকার। এই হিটার আসলে দাম অনেকটা কম, যেটা জানতে পারলাম, যেহেতু সে আমাদের মেনটেন্যান্স এবং বাসার বলতে কি বাসা থেকে শুরু করে আমাদের হোটেলের কাজের যে কোনো কাজে তিনি মেরামত করেন, তার আরও সহপাঠী রয়েছে। তো আজকে এখানে এসেছে এটা চেঞ্জ করার জন্য, কিছুটা নষ্ট হয়ে গেছে। আর একটা আছে, ঘরটা মানে রুমটা বড় থাকার কারণে এখানে দুইটা ইউজ করতেছে। সো এটার দাম প্রায় সত্তর থেকে আশি ইউরো, যা রোমানের লেতে কনভার্ট করলে আপনাকে তিনশো থেকে চারশো লের মধ্যে পাওয়া যায়। প্রায় দশ বছর ওয়ারেন্টি পাওয়া যায়। এবং যে কোম্পানি লাগাছে ফেরোলি, ফেরোলি, তো অনেক গরম, কারণ শীতের সময় এবং শীত প্রধান দেশে এগুলি ছাড়া কোনো রুমে চলে না। সো এ হচ্ছে রোমানিয়ান ব্যক্তি, আসলে তার প্রচুর শক্তি, উঁচা লম্বা যেরকম প্রচুর শক্তি, যেটা কি বলবো। যাই হোক, এটার প্রাইসটা সম্পর্কে আমি বললাম যে তিনশো থেকে চারশো লের মধ্যে আপনারা পাবেন। এবং বাসা বাড়ি এটা বড় একটা সাইজ এবং হিটার সেম এটা লাগাতে হবে। এবং এটা হচ্ছে গ্যাস লাইন অলমোস্ট ডান হয়ে গেছে। দাদা নয়, সো এটা এখনো আরো কাজ রয়েছে, কারণ শীত প্রধান দেশে এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা দেশে এগুলি পাবেন, ছোট বড় আছে, এই সাইজের আছে, মাঝারি সাইজের আছে, বড় সাইজের আছে। যেহেতু রুমটা একটু বড়, যে কারণে বড় এটা লাগাইতেছে এবং দুই দুইটা লাগাইতেছে। এবং এখান দিয়ে আছে। সো লাগাইতেছে, এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, আরো কমপ্লিট হতে আরো এটা এখানে পাওয়ার বাড়ানো কমানো যায়, দেখেন এটা বাড়ানো কমানো যায়। যখন এটা ই করব এখানে পাওয়ার স্লো করা যায়। আর এখানে জিনিসগুলো দেখেন, অনেকে হয়তো পারে দেখেন এই জিনিসগুলো, তাই আজকে এই ভিডিওতে অবশ্যই দেখতে পারলেন। আর এটাও আমি প্রথম স্টেপে এই মেরামতের দৃশ্যটা দেখলাম, যদিও আমরা দুই বছর ধরে আসি এবং আমরা আগে পরে তো এগুলি দেখি না কীভাবে এটা রিপেয়ারিং করে, কীভাবে এটা এক্সচেঞ্জ করে। তো আজকে সরাসরি বাস্তবে এগুলি দেখতেছি। তো রুমটার মধ্যেও লাগাইতেছে দেখে আজকে দেখতেছি একটা ভালো আছে এবং কোম্পানির রুমে থাকি। তো একটা প্রচুর।
এগুলো হচ্ছে হিটার, এগুলো গরম হিটার। হিটার লাগাতে হয় শীতের দেশে তো অবশ্যই হিটার লাগাবো। এটা নষ্ট হয়ে গেছে গা, তো এটা নষ্ট হয়ে গেছে গা, হালকা ইয়ে হয়েছে, তো এটা লাগাইবো। অনেক হেভি স্ট্রং, কি বলবো। অনেকে হতে পারে হিটারটা দেখে নাই, হিটার নষ্ট হয়ে গেছে গা, হিটারটা লাগাতে হবে বাসার মধ্যে। শীতে থেকে বাঁচার জন্য এই শীত প্রধান দেশে এই হিটারগুলো ইউজ করা হয়। সো অনেকে হয়তো পারে চিনে, যারা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে আছে, এছাড়া জাপান কোরিয়াতে যারা থাকে তারা অবশ্যই এই হিটারগুলো চিনে। আগে ভাবতাম যে এই ফ্লোরের নিচে হিটারগুলো লাগানো থাকে, কিন্তু যাই হোক এখানে আপাতত দুই বছর আছি, এই দুই বছরে অনেক কিছু দেখতেছি এই শীত প্রধান দেশে। এটা লাগাবে একলা, এটা উঁচা করা যাবে না, অনেক হেভি। তো যে এটা লাগাতেছে অনেক স্ট্রং ম্যান, অনেক শক্তি তার রোমানিয়ান। তো এটা লাগাবে। এখানে অনেক রকম জিনিসপত্র আছে তার ইলেকট্রনিক্স মেকানিক্যাল হিসাবে, দেখছেন অনেক হেভি, ফেরোলি কোম্পানি, এবং দশ বছর থেকে পনেরো বছর ওয়ারেন্টি আছে। তো শীত প্রধান দেশে এই জিনিস ছাড়া অচল। এক একটা রুমে দুইটা করে লাগানো থাকে, আমাদের এখানে দুইটা লাগানো আছে। তো এই দুইটা লাগানো হিসাবে দেখেন প্রচুর মানে স্টেল ভিতরে অনেকটা হেভি, আপনি উঁচু করতে পারবেন না। আমাদের বাংলাদেশের লোক দুইজন লাগবে এটা উঁচা করতে। আর রোমানিয়ানটা দেখলাম একলাই উঁচা উঁচা করে সব ই করে উঠতে ফেলাইতেছে, মানে লাগাইতেছে, অনেক স্ট্রং। তো এই শীত প্রধান দেশে যেটা বললাম এটা হিটার বলে, এবং হিটারগুলো দেখতে আসলে এরকম থাকে এবং ছোট বড় থাকে। এটা একটু বড় সাইজের, যেহেতু রুমের স্পেসটা বড়, যেই কারণে বড় লাগানো হয়েছে, এবং দুই পাশে দুইটা লাগানো থাকে। তো আবার ছোট আছে, যেমন এত সাইজও আছে। সব কিছুই মিলে আমাদের শীতটাকে একটু, আর এখানে হচ্ছে আপনার পাওয়ার থাকে, এখানে সিস্টেম থাকে, পাওয়ার বাড়ানো কমানো লাইন থাকে। আর এখান থেকে ইলেকট্রনিক্সের পাওয়ার আসে, এটা লাগাবো। তো।